যে কোনো কাজই যদি করতে যাই আমরা, যদি কেউ পাশে থেকে বলে তুমি কাজটা করতে পারবে, তুমি চেষ্টা করো, তুমি অবশ্যই পারবে, তুমি দেখো চেষ্টা করে অবশ্যই হবে, তোমাকে দিয়েই হবে, তখনই কাজটা করতে এত ভালো লাগে। তখন মন চায় আসলে সাহস দিলে মানুষ সব কাজই সহজ মনে হয়। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another new blog. আজকে সকালবেলা এক কাপ চা খেলাম, খেয়ে এখন দুপুরের জন্য রান্না বান্না শেষ করব। তো এখানে আমি মটরশুঁটি 1 কেজি ছিল, বসে বসে বাছতেছি আর ভাবতেছি যে দুপুরবেলা কি রান্না করব আর কি ভিডিও দিব আপনাদের কাছে। তো এটা নিয়ে আমি চিন্তা করছি। তারপর চিন্তা করতে করতে ভাবলাম যে আজকে বেশি ঝামেলা করব না, একটু মুরগি রান্না করব। দেখুন আমার মুরগি রান্নাটাও প্রায় শেষ। মুরগির মাংসটা একটু ঝোল ঝোল রাখলাম, আসলে আর একটু ঝোল শুকালে আমি নামিয়ে ফেলবো মুরগির মাংসটা। তো বিকালের জন্য একটু পিঠা বানাবো। দেখুন আমি তেলের পিঠা বানাচ্ছি, কি সুন্দর ফুলে উঠছে পিঠাগুলা। আমি পিঠা বানাতে পারি না, তেলের পিঠাটা আমার হাতে হয় না, আমি গোলাটাও সুন্দরভাবে গুলতে পারি না। তো আজকে আমি চিন্তা করলাম যে দেখি আবার পারি কি না। আপনার ভাইয়া বলল দেখো তুমি পারবে ইনশাল্লাহ, তুমি পারবে, দেখো চেষ্টা করলে সব কাজই সহজ মনে হবে, চেষ্টা করো তুমি অবশ্যই পারবা। তো আমিও যেই কথা সেই কাজ, তো আমিও চিন্তা করলাম আচ্ছা যখন ও বলল যে পারবা, তো আসলে এরকম সাহস দিলে তখন অনেকটা সাহস পাওয়া যায়, কাজটা করতেও খুব সহজ হয়ে যায় তাড়াতাড়ি। তো এখানে আমি গোলাটা গুলিয়ে পিঠা বানানোর জন্য এইরকম তৈরি করতেছি, একটার পর একটা পিঠা বানাচ্ছি আর মনে হচ্ছে মানে এত সুন্দর ফুলে উঠছে। তখন মার কথা মনে হলো, মা এরকম সুন্দর করে তেলের পিঠাটা বানাতো, আমি পাশে দাঁড়িয়ে থাকতাম আর গরম গরম আমাকে দিত, আমি খেতাম। আসলে সেই দিনগুলা এখন মনে পড়ে, আসলে ছোটোবেলায় কত ভালো লাগতো, মা এরকম পিঠা বানাতো একটার পর একটা, আমি তার সামনে বসে থাকতাম, আমাকে গরম, আমি আবার তেলের পিঠাটা গরম গরম খেতে খুব ভালো লাগতো আমার। তো আমি এরকম পিঠা বানাতো মা, আমাকে একটা একটা করে দিত, আমি খেতাম। তখন আমি বলতাম মা অনেক মজা হয়েছে। তো আজকে আমি যখন বানাচ্ছি তখন এই সব কথাগুলো আসলে মনে হয়, ছোটোবেলার কত স্মৃতি, কত কথা আসলে মনে পড়ে যায় এরকম। তো এই তো আমার পিঠাগুলা সম্পূর্ণ হয়ে গেল। কয়েকটা পিঠাই করেছিলাম, সবগুলা পিঠাই ফুলেছে, একটা পিঠাও আমার নষ্ট হয়নি। সুন্দরভাবে মাশাআল্লাহ আমার পিঠাগুলা অনেক সুন্দর ফুলে উঠেছে। তো এই প্রথমবার বানালাম। আমার ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।